মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার মধ্যেই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। এবারে জানিয়ে দিব ইরানের পরমাণু চুক্তিতে ফেরার সম্ভাবনা ক্ষীণ জানালো রাশিয়া। এবারে জানিয়ে দিব ইরানের পরমাণু কর্মসূচিতে যুক্ত কর্মকর্তাকে হত্যা করল ইসরায়েল। আরও জানাবো ইরাকের তিন সামরিক ঘাঁটি ও বাগদাদ বিমানবন্দরের পাশে হামলা। সব শেষে জানিয়ে দিব ইরানের সঙ্গে সংঘাত শেষ করতে চায় ইসরায়েল, তবে তা নির্ভর করছে তেহরানের উপর। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার মধ্যেই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ইসরায়েলের দিকে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী, যার ফলে সেখানে সাইরেনের শব্দ শোনা গেছে, খবর বিবিসির। আইডিএফ মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলের ভূখণ্ডের দিকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। এই হুমকি প্রতিহত করার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সক্রিয় রয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানার আশঙ্কায় ইসরায়েলের সতর্কতামূলক সাইরেন বেজে উঠছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। এর প্রেক্ষিতে বাসিন্দাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আশপাশের সুরক্ষিত এলাকায় আশ্রয় নিতে বলা হয়েছে। টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়েছে, এই হামলার আশঙ্কায় দেশটির উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গায় সাইরেন বেজেছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণায় বলেছেন, ইসরায়েল ও ইরান পুরোপুরি ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছেন, এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তিনি আরও বলেন, তবে ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার ভোর চারটার মধ্যে ইরানি জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে আমরা আর পাল্টা হামলা চালিয়ে যাওয়ার ইচ্ছা রাখি না। ইরানের পরমাণু চুক্তিতে ফেরার সম্ভাবনা ক্ষীণ বলছে রাশিয়া। রাশিয়ার উপ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়ারকভ জানিয়েছেন, দুই হাজার পনেরো সালে হওয়া পরমাণু চুক্তিতে ইরানের ফেরার উপযুক্ত পরিবেশ বর্তমানে নেই। তবে তিনি বলেছেন, এখন কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করার সময়। রুশ সংবাদ মাধ্যম ইজভেস্তিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে গতকাল সোমবার রিয়ারকভ এ মন্তব্য করেন। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, বর্তমানে আমি ইরানের পরমাণু চুক্তিতে ফেরার কোনো পরিস্থিতি দেখছি না। তবে এর মানে এই নয় যে কূটনীতি পরিত্যাগ করতে হবে, বরং ঠিক উল্টোটা। এখনই সময় আমাদের প্রচেষ্টা দ্বিগুণ করার, যাতে কিছু সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। এটি পরিস্থিতি স্থিতিশীল করতে সাহায্য করবে।
রিয়ারকভ বলেন, হামলা বন্ধ হওয়াটাই আমাদের ইরানি সহকর্মীদের রাজনৈতিক ও কূটনৈতিক পথ বিবেচনার জন্য একটি স্পষ্ট পূর্বশর্ত। দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত ইরান পরমাণু চুক্তির উদ্দেশ্য ছিল তেহরানের পরমাণু কর্মসূচি সীমিত করার আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল করা। তবে ডোনাল্ড ট্রাম্প দুই হাজার আঠেরো সালে যুক্তরাষ্ট্রকে ওই চুক্তি থেকে সরিয়ে নেন। চলতি বছর ফের আলোচনা শুরু হলেও ইসরায়েল ইরানে হামলা চালানোর পর তেহরান সর্বশেষ বৈঠক বাতিল করে দেয়। ইরানের পরমাণু কর্মসূচিতে যুক্ত কর্মকর্তাকে হত্যা করল ইসরায়েল। পরমাণু কর্মসূচির সঙ্গে যুক্ত উচ্চপদস্থ কর্মকর্তা মোহাম্মদ রেজা সেদ্দিকি সরকারকে হত্যার বিষয়টি নিশ্চিত করছে ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যম। দেশটির সরকারি সংবাদ মাধ্যম ইরনা নিউজ পেপার জানিয়েছে, গত রাতে গিলান প্রদেশের আস্তানেহ আশরাফিয়া শহরে ইসরায়েলি হামলায় সেদ্দিকি সাবেরকে লক্ষ্যবস্তু করা হয়। দুই মাস আগে মার্কিন ট্রেজারি বিভাগ পারমাণবিক অস্ত্র বিস্তারের অভিযোগে সেদ্দিকি সাহেবের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। সোমবার এক ফোনালাপে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এই সংঘাত তাৎক্ষণিকভাবে থামানোর আহ্বান জানান। ইরানের কীর্তিমান নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ও বিশ্বখ্যাত চলচ্চিত্র নির্মাতারাও সোমবার এক যৌথ বিবৃতিতে তেহরান ও তেল আবিবের মধ্যে চলমান যুদ্ধবিরতি সংঘাত অবসানের জন্য দৃঢ় আহ্বান জানিয়েছেন। এদিকে চলমান এই উত্তেজনার মধ্যে পাকিস্তান তার প্রতিবেশী ইরানের সঙ্গে সব সীমান্ত পয়েন্ট এক প্রকার বন্ধ ঘোষণা করছে। পাকিস্তানের প্রাদেশিক কর্মকর্তারা সোমবার এই তথ্য নিশ্চিত করছেন। ইরাকের তিন সামরিক ঘাঁটি ও বাগদাদ বিমানবন্দরের পাশে হামলা। ইরাকের একাধিক সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটছে। ইরান ও ইসরায়েলের সংঘাতের মধ্যে দেশটির ইমাম আলী, বালাত ও তাজি সামরিক ঘাঁটিতে এই হামলার ঘটনা ঘটে। এছাড়া রাজধানী বাগদাদের বিমানবন্দরের কাছে ড্রোন হামলার খবরও পাওয়া গেছে। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এ প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যে ইরাকের একাধিক সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটছে বলে জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। আল সুমারিয়া টিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের ধি কার প্রদেশে অবস্থিত ইমাম আলী সামরিক ঘাঁটির রাডার সিস্টেম হামলা চালানো হয়েছে। ঘাঁটিটি প্রাদেশিক রাজধানী নাসিরিয়া শহরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। কে এই হামলা চালিয়েছে সে বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। এছাড়া রাজধানী বাগদাদের উত্তরে সালাউদ্দিন প্রদেশে অবস্থিত বালাত সামরিক ঘাঁটিতেও হামলা হয়েছে বলে কুর্দিস্তান টোয়েন্টি ফোর চ্যানেল জানিয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহত বা ক্ষতির খবর পাওয়া যায়নি। ইরানের সঙ্গে সংঘাত শেষ করতে চায় ইসরায়েল, তবে তা নির্ভর করছে তেহরানের উপর। শিগগির ইরানে হামলা গুটিয়ে আনার পথ খুঁজছে ইসরায়েল। এই বার্তা ইসরায়েল ইতিমধ্যে যুক্তরাষ্ট্রকে পৌঁছে দিয়েছে। ইসরায়েলের তিনজন কর্মকর্তা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। তবে ইসরায়েল এই হামলা অচিরেই বন্ধ করে পাল্টা হামলা থেকে রেহাই পাবে কিনা সেটা অনেকাংশেই ইরানের পরবর্তী পদক্ষেপের উপর নির্ভর করছে।
অপর দুই ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলের নেতারা চলমান এই সংঘাত থেকে বেরিয়ে আসার সুনির্দিষ্ট কৌশল বের করার চেষ্টা করছেন, যাতে ইরানে ইসরায়েলের হামলা বন্ধের পাশাপাশি ইসরায়েলি ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা বন্ধ হয়। ইরানের পাল্টা হামলায় ইতিমধ্যে ইসরায়েলে অচল অবস্থার সৃষ্টি হয়েছে। ইসরায়েলি নেতাদের এই অবস্থান সম্পর্কে অবগত অপর একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ইরানে তাদের লক্ষ্য অর্জনের কাছাকাছি পৌঁছে গেছে। সংশ্লিষ্ট কর্মকর্তা ও বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল তার ইচ্ছে মতো ইরানে আকস্মিক হামলা চালিয়েছে, কিন্তু এই সংঘাত কখন শেষ হবে সেটা তাদের হাতে নেই। তেহরান এই লড়াই চালিয়ে যেতে চাইলে ইসরায়েলের চড়া মূল্য দেওয়ার ঝুঁকিতে পড়তে হবে। তেরো জুন ভোর রাতে ইরানে হামলা চালিয়ে দেশটির সেনাপ্রধান সহ বিশ জনের বেশি ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা এবং বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। সেই সঙ্গে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে দেশটির একাধিক পারমাণবিক স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোন সংশ্লিষ্ট স্থাপনায় হামলা চালিয়ে আসছে। এর মধ্যে শনিবার যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানোয় ইসরায়েল উল্লেখযোগ্য অগ্রগতি পায়। এই হামলার কয়েক ঘন্টা পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাংবাদিকদেরকে বলেন, ইসরায়েল তার লক্ষ্য অর্জনের কাছাকাছি পৌঁছে গেছে এবং এই অভিযান দীর্ঘমেয়াদী করার কোনো ইচ্ছা তাদের নেই। এরপর রবি ও সোমবার ইরান ইসরায়েলের বিভিন্ন শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এসব ক্ষেপণাস্ত্রের কিছু আকাশেই ধ্বংস করতে পারলেও বেশ কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণে লাখ লাখ ইসরায়েলিকে নিরাপদ আশ্রয়ে যেতে হচ্ছে। ট্রাম্পের ঘোষণার পরও ইরাকের ইমাম আলী ঘাঁটিতে হামলা। ইরাকের ইমাম আলী ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও এ হামলা হলো, খবর আল জাজিরার। মঙ্গলবার সকালে আল সুমারিয়া টিভি নেটওয়ার্ক ইরাকের ইমাম আলী ঘাঁটিতে রাডার সিস্টেমে হামলার খবর প্রকাশ করছে। বাগদাদ ভিত্তিক টেলিভিশন চ্যানেলটি এ ঘটনার একটি ছবিও প্রকাশ করে, তবে কে এই হামলা চালিয়েছে তা জানায়নি। ইমাম আলী ঘাঁটিটি ইরাকের ধিকার গভর্নরেটে অবস্থিত, যা প্রাদেশিক রাজধানী নাসিরিয়া থেকে দক্ষিণ পশ্চিমে অবস্থিত। ইরান ও ইসরায়েল একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে দাবি করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইরান জানিয়েছে তারা এখনও যুদ্ধবিরতির কোনো প্রস্তাব পায়নি এবং তাদের কাছে এমন কোনো প্রস্তাবের প্রয়োজনও নেই। তেহরানের একজন শীর্ষ কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এই বক্তব্য প্রতারণামূলক এবং ইরানের বিরুদ্ধে হামলার অজুহাত তৈরির অংশ। তিনি আরও বলেন, ইরান প্রতিশোধমূলক হামলা আরও তীব্র করার প্রস্তুতি নিচ্ছে। আমরা কারোর কথায় কান দিচ্ছি না। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরান ও ইসরায়েল আগামী ছয় ঘন্টার মধ্যে বারো ঘন্টার জন্য একটি সম্পূর্ণ যুদ্ধবিরতি মেনে চলতে সম্মত হয়েছে। এই সময়ে দুপক্ষ শান্তিপূর্ণ আচরণ করবে। তিনি আরও বলেন, এই যুদ্ধবিরতি সংঘাতের অবসান ঘটাতে পারে। তিনি ইসরায়েল, ইরান, মধ্যপ্রাচ্য এবং বিশ্বের জন্য শান্তি কামনা করেন।